নমস্কার বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ তোমাদের যে সন্ধ্যাদি কি কাজ করছে। তো এগুলো জামা কাপড় কাচা হচ্ছে এখন। তো জামা কাপড়গুলো অনেক পরিশ্রম করে সকাল সকাল উঠে কাচা আরম্ভ করেছে। আর সাথে সাথে বন্ধুরা, তোমরা কেমন আছো? শুভ সকাল। আশা করি তোমরা খুবই ভালো আছো। তোমাদের সাপোর্ট ও ভালোবাসায় আমরা খুবই ভালো আছি। আর জামা কাপড় অনেকগুলো এদিকে কাঁচা হয়ে গেছে, মেলেও দিয়েছে, আরও কিছু মেলে দেবে। আর সাথে সাথে তোমাদেরকে লং ভিডিওতে তোমাদেরকে জানাই আমাদের তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও আমাদের সাথে এই ভিডিও দেখা ও শেয়ার করার জন্য। আর আমাদের এই যে মোটর সিস্টেমটা সত্যি বন্ধুরা আমাদের খুবই অসুবিধা হতো, কারণ আমাদের জলের কোনো সেরকম সিস্টেম ছিল না। তো আমরা বেশ কয়েকদিন হয়ে গেল এই যে মোটরের সিস্টেমটা সম্পূর্ণ তৈরি করেছি। তো এটা তৈরি করতে অনেক টাকাই খরচ পড়েছে বন্ধুরা। এটা একটা স্বপ্ন পূরণের মতনই প্রায়, কারণ আমাদের অন্য অন্য জায়গায় আমাদের গিয়ে এগুলো ব্যবহার করতে হতো। তো আজকের আমরা এটা প্রায় দশ হাজার টাকার মতো খরচ করে এই সিস্টেমটা তৈরি করতে পেরেছি। মিস্ত্রি এসে তৈরি করে দিয়ে গেছে। তো যাই হোক, তোমাদেরকে আমাদের সকাল সকাল যে মর্নিং টাইমে যে কাজটা আমরা করছি তোমরা দেখতে পাচ্ছ। এদিকে অনেকগুলো জামা কাপড় মেলেও দিয়েছে, আর এখন আবার ফের এগুলো মেলে দেবে। কাঁচা হয়ে গেছে, অনেক ধোয়া হয়ে গেছে। তো তোমাদের দেখাবো। আর তোমাদের সন্ধ্যা দি সকালবেলা কি বলছে একটু শুনে নাও বন্ধুরা।
বন্ধুরা, এতটাই আমাদের জামা কাপড় কাচার সমস্যা ছিল, তোমাকে কি বলবো, এইগুলো কিন্তু কেচে কাচছি ওখানে, এখন খুব সুবিধা। ওপরে কেচে এখানে শুকুর দিলে খুব সুন্দরভাবে শুকিয়ে যায়।
তো আমরা অনেকটা কষ্ট পরিশ্রমের পরেও যে কিছু টাকা জোগাড় করে এই যে একটা মোটর বসিয়েছি বন্ধুরা, তো সেই মোটরটা
আগে তো একদমই বন্ধুরা কি বলবো, আগে তো আমাদের অন্যজনের পুকুরে তো সরবরাহ করতে হতো, আর এই জামা কাপড়গুলো বয়ে বয়ে নিয়ে গিয়ে সেখানে ঘাটের জল চলে গেছিলো, সেখান থেকে আমাদের কেচে আবার নিয়ে আসতে হতো, প্রচুর কষ্ট হতো।
প্রচুর কষ্ট করতে হতো।
এখনো
এই যে আমরা কাজকর্ম করার পরেও সেই যে জামা কাপড় কাচা, ডিশ বাসন ধোয়া এবং স্নান করা।
আবার তোমরা হয়তো অনেকে ভাববে যে যখন ইলেকট্রিক থাকবে না তখন কি হবে, কিন্তু আরো একটা উপায় আমাদের রয়েছে, আমাদের জেনারেটর রয়েছে।
আমাদের বন্ধুরা জেনারেটরও রয়েছে মুড়ি কারখানাতে, একটু চাইলে দিলে অনেক জল ড্যামে ভর্তি হয়ে যাবে আমাদের।
যখন বর্ষাকালটা ঝড় বৃষ্টি হয় তখন তো অলরেডি ইলেকট্রিক থাকে না, না তখনই খুব সমস্যা হয় জানি, তাই জন্য ইলেকট্রিক আছে বলে এটা আমরা ভরসা করে করে নিয়েছি।
তো এগুলো কাঁচা হয়েও গিয়েছে, তো ধুয়ে পরিষ্কার করে এখানে মেলে দিয়েছে। আর বন্ধুরা
এখানে তোমাদেরকে এই জামা কাপড়গুলো মেলেছি, স্নান করবো। বন্ধুরা জামা কাপড় কেচে মেলে দেওয়া হয়ে গেছে, আর কিন্তু বাড়িতে অনেকটাই আমাদের ঘরের কাজ হয়েছিল, সিমেন্ট ছিল, আর সেই সিমেন্ট বালি রডও ছিল কিছু, সেটা দিয়ে দেখতে পাচ্ছি তোমার দাদাভাই এখানে কেটেছে ছোট্ট মতন এটা স্ল্যাব বানানো হবে। তাও কোথায় বানানো হবে দেখো, এখানে ভর্তি করে নেওয়া হচ্ছে বালতি দুটো। সিমেন্টটা থাকলে নষ্ট হয়ে যাবে, যেহেতু বাড়িতে বালি আর রড রয়েছে। চলো তোমাদেরকে দেখাবো ঘরের মধ্যে ওটা ফেলে রাখছি কেন, ওখানটায় আবার যখন অনেক লোকজন আসবে ওইখানে স্ল্যাবটা ফেলে রাখলে স্নান করা যাবে। ঘরের মধ্যে ফেলছি, বাইরে তো জায়গা নেই,
আর প্রথম একটু প্রথম এটাকে ফেলতে গেলে একটু জল ছাড়া দিয়ে নিতে হয়।
রড বেঁধে দিয়েছি। এতটা জায়গায় হবে কি জানি না, উম অল্প করে তো ফেলা হয়েছে, দেখা যাক কি হয়। এইখানটা এটা ফেলার কারণ হচ্ছে বন্ধুরা, ওখানে এক স্নান করা যাবে কলের কাছে, ফের এইখানটা স্ল্যাব থাকলে স্নান করা যাবে, কেননা এই দেখো নিচে তো শুধু বালি বালি, বালির মধ্যে কোনো কিছু কাজ করা যাচ্ছে না। কতটা থিকনেস হয় তোমাদেরকে দেখাবো, কেটে দাও, এর উপরে ঢালবো। অলরেডি দেখো বন্ধুরা লোহার জালি তুলে দিয়েছি, কেন লোহার জালিটা এত বড় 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 হয়ে গেছে বুঝতে পারিনি আমরা, তো আমাদের কাজ নয়, তাই ছোট ছোট করে রড নিয়ে পেতে দিয়ে তোমাদের দাদাভাই দেখো সুন্দর করে একটা ছোট্ট করে বানিয়েছি, যে যে জিনিসটা হবে ছোট করে অন্তত ভালো করে হোক। দেখো অলরেডি হয়ে গেছে, এখানটায় স্ল্যাবটা এখানটা বানানো হলো, এখানে থাকলো, এটা একটা কাজের মধ্যে করে রাখলাম। যদি এখানে কোনো স্নান টান হয় বাড়ির মধ্যে হবে না, এর উপরে দাঁড়িয়ে হবে, বা জামা কাপড় কাছে সবকিছু এখানে হবে। আর দেখো আকাশটা আজকে আবার মেঘলা মেঘলা করছে, কালকের এখানে ঝড় বৃষ্টি হয়েছে, আবার আজকেরও মেঘলা করছে। তা চলো আমরা গিয়ে এবারে পরিষ্কার হয়ে স্নান টান সারবো।
তো বন্ধুরা, আমাদের সংসারের কাজের কিছু ভিডিও তোমাদেরকে দিলাম। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমাদের তরফ থেকে অনেক ভালোবাসা রইল তোমাদের।